চলছে অক্টোবর মাস, তবে এখনও স্বাভাবিক হয়নি ডেঙ্গু পরিস্থিতি। বরং শিশুদের মধ্যে আক্রান্তের হার বেশি হওয়ায় উদ্বেগ বাড়ছে অভিভাবকদের মধ্যে। ছয় অক্টোবর পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুমের তথ্য বলছে, ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন উনিশ হাজার তিনশো ছত্রিশ জন। এর আগের চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়েছেন দুইশো তিন জন। ডেঙ্গু আক্রান্তদের পঁচিশ দশমিক নয় শতাংশেরই বয়স দশ বছরের নিচে।
ওর হচ্ছে হলো চোখের মধ্যে জ্বর ছিল প্রথমত, ফার্স্টে হচ্ছে প্রচুর জ্বর ছিল, আর হচ্ছে হলো চোখে হচ্ছে হলো ব্লাড জমে গেছিলো তিন চার ঘন্টার জন্য। তো তখন টেস্ট করানো হয়, ডাক্তার দেখানো হয়, ডাক্তার সাজেস্ট করে টেস্ট করাতে, তারপর ডেঙ্গু পজিটিভ আসে। হ্যাঁ, জ্বর দেখে সন্দেহ করেছিলাম, প্রচুর জ্বর ছিল তো এই জন্য।
আপনার বিশ তারিখে ভর্তি হয়েছি আমরা, সতেরো তারিখে হলো ওর প্রথম জ্বর আসে, এরপরে উনিশ তারিখে টেস্ট করি, পজিটিভ পাই বিশ তারিখে, বিশ তারিখেই ভর্তি হই হসপিটালে।
অতিরিক্ত মশা, মশা না হলে এই মধ্যে সব মিরপুরেরই রুগী, বুঝছেন, সব মিরপুরের। এই যত রুগী আছে খোঁজ নিয়ে দেখেন সব মিরপুরের। আমরা যে এখানে আছি আশেপাশে যে রুগী আসতেছে, এই যে কালকে রাত্রে একজন আইসোলেশনে নিল, আজকে ওই যে ওই ছেলেটাকে নিবে, সব মিরপুরের।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে দেখা যায়, শিশু ওয়ার্ডে অন্যান্য রোগীদের সঙ্গে ডেঙ্গু রোগীদেরও চিকিৎসা দেওয়া হচ্ছে। সেখানে একই বেডে চিকিৎসা পাচ্ছে একাধিক শিশু। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজমুল হক বলছেন, কোভিড ডেডিকেটেড হাসপাতাল হওয়ায় এখানে ডেঙ্গু রোগী ভর্তি করা হচ্ছে না, তবে অন্যান্য রোগের সঙ্গে ডেঙ্গু আক্রান্ত হয়েছে এমন রোগীদের এখানে ভর্তি করা হচ্ছে।
হ্যাঁ, আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা কোভিড পেশেন্ট নিয়ে এখনও কাজ করছি। ডেঙ্গু চিকিৎসা আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমরা কোভিডের সাথে যদি ডেঙ্গু নিয়ে আসে সেই পেশেন্টগুলোকে অবশ্যই আমরা রাখি এবং তাদের চিকিৎসা দিই। আপনারা জানেন যে সেটা অনেক ক্রিটিক্যাল কেস। আমরা যে থাকে আমাদের স্টিল আমাদের বিশ পঁচিশ জন কোভিড উইথ ডেঙ্গু পেশেন্ট রয়েছে। আর আমাদের যেটা নন কোভিড এলাকা রয়েছে সেখানে মেডিসিনের এই ডেঙ্গু পেশেন্ট রাখার মানে যথেষ্ট সীমাবদ্ধতা, কারণ এখানে শুধু পেডিয়াট্রিক্স কেসগুলো আমরা রাখতে পারি।
dhaka shishu hospital দুইটি কক্ষ নির্দিষ্ট করা হয়েছে ডেঙ্গু আক্রান্ত শিশুদের জন্য। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আসা শিশুরা ভর্তি হচ্ছে এখানে। চিকিৎসকরা বলছেন, শিশুদের জ্বর হলে অবশ্যই নজরদারিতে রাখতে হবে আর তিন দিনের মধ্যে অবশ্যই ডেঙ্গু টেস্ট করাতে হবে।
আমরা অভিভাবককে সচেতন করতে চাই একটা ব্যাপারে যে আমরা অক্টোবর এবং নভেম্বর মাসটা আমাদেরকে একটু সাবধান থাকতে হবে এই ডেঙ্গু নিয়ে, এবং আমরা যদি এই অক্টোবর এবং নভেম্বর মাসটা এভাবে প্রিভেনশনের মাধ্যমে চলতে পারি এবং জ্বর হলে যাতে জ্বর কমে যাওয়ার পর যাতে উদাসীন না হয় এবং জ্বর হলে যাতে চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম তিন দিনের মাথায় আমরা যে পরীক্ষাটা করি ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন, সেটা করে ফেলা উচিত। এবং এরপরে আমরা যদি প্রচুর পরিমাণে লিকুইড খাবার, সাথে হচ্ছে প্যারাসিটামল জাতীয় ওষুধ এবং কোনো ক্রমেই কোনো অ্যান্টিবায়োটিক না, এটা যদি মেনে চলি তাহলে কিন্তু ওই যে ক্রিটিক্যাল ফেজ যেটা হচ্ছে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা কমে যায়। এবং ক্রিটিক্যাল ফেজের মধ্যে আমরা বিশেষ করে বিপদচিহ্ন বলে থাকি যে ক্রমাগত বমি হওয়া, প্রচণ্ড পেটে ব্যথা, শ্বাসকষ্ট হওয়া এবং ওর নাক মুখ দিয়ে ব্লিডিং হতে পারে বা প্রস্রাব যেটা বলি ইউরিন আউটপুট সেটা কমে যায়। এগুলো দেখা যাওয়ার সাথে সাথে কিন্তু বিপদচিহ্ন। এবং আরেকটা জিনিস হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এগুলো দেখা যাওয়ার সাথে সাথে আসলে চিকিৎসকের পরামর্শ নিয়ে হসপিটালে ভর্তি হতে হবে।
চলমান পরিস্থিতিতে ডেঙ্গু প্রতিরোধে জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসক।
আমাদের যে বাসার পরিবেশটা, যে আমাদের এই এডিস মশা যেখানে ব্রিড করে, যেখানে ডিম পাড়ে আমরা যেটা বলি, সেটা কিন্তু আমাদেরকে ধ্বংস করতে হবে এবং আমার বাসার আশেপাশের পরিবেশটাও ধ্বংস রাখতে ধ্বংস করতে হবে, যেখানে ডেঙ্গু মশা যেখানে বদ্ধ পানিতে পরিষ্কার পানিতে ডিম পাড়ে। সাথে হচ্ছে আমাদের বাসার হাইজিনটা মেনটেন করে চলতে চলতে হবে।